আমাদের ছেলের, আমার ছেলে সহ যারা শহীদ হয়েছে তাদের যে জীবন ত্যাগ করেছে, যে জন্য করেছে, সুন্দর দেশ পাওয়ার জন্য, চাঁদাবাজি, মারামারি, অন্যায় বন্ধ করার জন্য কিন্তু ওরা জীবন দিয়েছে। এটা যেন আর ভবিষ্যৎ আমরা না দেখতে পারি। আর আমার এইরকম জুলাই অথবা আগস্ট কারোর জীবনে জানি না আসে, কোনো মায়ের বুক যেন আমার মতো খালি না হয়, এটাই আমার চাওয়া। ধন্যবাদ সবাইকে। আসলে আমি তো ছেলের মা, আমার শোকাহত জীবন, কাঁদতেও পারি না এখন, আমার মনে হয় চোখের পানি আমার শেষ হয়ে গেছে, কিন্তু ভিতরটাও সর্বদা কান্না করে। একটি মাত্র ছেলে আমার আসছিল, একটা মেয়ে আসছে অবশ্য, কিন্তু অনেক সাধনা করে আমার maruf হয়েছিল। তিনটা সন্তান আমার পেটে মারা গেছিল। তারপরে চিকিৎসা, ডাক্তারি চিকিৎসা, কবিরাজের চিকিৎসা, অনেক কিছু করার পরেও আমার ছেলেটা হয়েছিল। যেদিন আমার ছেলে আন্দোলন কিন্তু অনেকদিন করছে, আমাকে বলে যায় নাই, কখনো বলে যায় নাই। 5 তারিখে সকালবেলা আমাকে বলে, আম্মু আমার 20টা টাকা দাও। আমি ভাবলাম যে আজকে যদি টাকা দিয়ে শুনতেছি যে গণভবনে সবাই বেরিয়ে যাবো ইয়ের জন্য, আন্দোলনের জন্য, তাহলে হয়তো বন্ধুদের মেলে পরে যাইতে পারি। আমি টাকাটা দিলাম না। পরে বললাম যে আব্বু আমি টাকা দেবো না তোমাকে। পরে বলে আম্মু না হয় 10টা টাকাই আমাকে দাও। পরে বললাম যে এইভাবে বললে মায়ের মন তো, 10টা টাকা আমি দিলাম। দেওয়ার পরে ও কি করলো, ওই ওর কাছে মানে কিছু টাকা ছিল, ওই বন্ধুদের নিয়ে ওই রং তুলি কিনছে, কিনে নিয়ে কিন্তু যেদিন মারা যায় 5 তারিখ, ওই দিন কিন্তু দুপুর 2টা পর্যন্ত রাস্তায় লেখালেখি করছে, রাজাকার, স্বৈরাচার, তারপর সিসি, হাসিনা, এসব লেখালেখি করছে। কিন্তু বিকালে 3টার দিকে আমরা একসাথে খাওয়া দাওয়া করি। খাওয়া দাওয়া করে নিয়ে যখন ও বন্ধুরা ফোন দেয় যে শেখ হাসিনা পালাই গেছে, চল আমরা সবাই মিষ্টি খাবো, তখন আমার কাছে আবার বিকালে 50টা টাকা চায়। আমি তো এদিকে বারবার বলতেছি যে তুমি যাও না, যাবা না, আজকে যাবা না, আর তুমি যদি যাও তাহলে আমি আত্মহত্যা করবো, এ কথা আমি বলছি। কিন্তু আর বাবা ফোন দিল, ফোন দিয়ে বলে যে আজকে যাইতে দাও। আর বাবা সত্যি বলতে কি, ওর বাবা খাঁটি বিএনপির লোক, বুঝছেন? ওর বাবা কিন্তু শেখ হাসিনা পালাইছে বিদায় এই কথা শুনে নিজের গাড়িতে টাকা শহীদের মাটিতে বসে সবাই দিছে যে ধর তোরা মিষ্টি খাই আসে গেছে, শেখ হাসিনা পালাইছে। অথচ দেখেন সে জানি না তার ছেলেটা গুলি করে মারা গেছে, গুলিবিদ্ধ হয়ে। আর বাবা তখন বলে যে এই তুমি যাইতে দাও, তুমি যাও ফুর্তি করো গাছে, শেখ হাসিনা পালাইছে। কিন্তু দেখেন ভাগ্যের বিষয় কি, আমার ছেলে বের হলো, বললো, আম্মু আমি তাড়াতাড়ি ফিরে আসবো, কিন্তু ফিরে আসলো কি লাশ হয়ে। কেমন বর্বর মানুষ, কিভাবে আমার ছেলেটাকে গুলি করছিল যে সে কিন্তু সাথে সাথে তার শেষ নিঃশ্বাসটা ত্যাগ করছিল। আমার সাথে যদি একটা কথা বলে যাইতো যে আম্মু আমার কি কষ্ট হয়েছে, তুমি ভালো থাকো, কিংবা।